আতঙ্কবাদীদের ধর্ম হয় না, এতদিন পর্যন্ত এমনটাই বারবার শোনা গিয়েছে। কিন্তু এবার কাশ্মীরের পহেলগাঁওয়ে যে ঘটনা ঘটল, যেভাবে হিন্দুদের বেছে বেছে তাদের উপরে নির্বিচারে গুলি চালালো জঙ্গিরা, তা অত্যন্ত লজ্জাজনক। এমনটাই দাবি করে এবার বীরভূমের দুবরাজপুরের সাধারণ মানুষেরা পা মেলালেন মৌন মিছিলে। কাশ্মীরের পহেলগাঁওয়ের এমন ঘটনার প্রতিবাদে সাধারণ মানুষেরা বৃহস্পতিবার কালো ব্যাজ পরে মৌন মিছিলে সামিল হন। আর এই মৌন মিছিল থেকেই তারা সরকারের কাছে আবেদন জানান, যাতে এই ঘটনার প্রতিবাদে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেয় সরকার। কাশ্মীরের পহেলগাঁওয়ের ঘটনার প্রতিবাদে এদিন দুবরাজপুরের সারদা ফুটবল ময়দান থেকে মৌন মিছিল শুরু হয় এবং সেই মৌন মিছিল দুবরাজপুর শহর পরিক্রমা করে পথিকৃৎ ময়দানে শেষ হয়। মৌন মিছিল শেষে মোমবাতি জ্বালিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এই মৌন মিছিলে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে আবার কয়েকজন ছিলেন প্রাক্তন সেনাকর্মী। প্রাক্তন সেনাকর্মীদের তরফে দাবি করা হয়েছে, ধর্ম বেছে বেছে এমন নিষ্ঠুরভাবে পর্যটকদের ওপর গুলি চালানো তারা মোটেই মেনে নিতে পারছেন না।
শুনেছিলাম যে আতঙ্কবাদীদের কোনো জাত, কোনো পাত কিছুই থাকে না, কিন্তু এইবার যেভাবে ঘটলো, হিন্দুদেরকে জাত জিজ্ঞেস করে করে বেছে বেছে হত্যা করা হলো, এটা সত্যিই খুবই নিন্দনীয়। তাই আমরা সবাই সরকারের কাছে অনুরোধ করব, হাত জোড় করে অনুরোধ করব, এর বদলা যেন সরকার কঠোরভাবে নেয়। তাহলে আমরা আমাদের যে মৌন মিছিল, বাঙালিদের যেভাবে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে, তাদের পরিবারের যে দুঃখ, সেটা অনেকটাই কম হবে।